হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তবে এই দুদিন একদমই ভিডিও করা হলো না, কেননা জুই সোনার শরীরটা ভালো ছিল না। আর জুইয়ের শরীর খারাপ হলে প্রচণ্ড অসুবিধা করে, আর খাওয়া দাওয়া করতে চায় না, তো সারাদিন ওকে কোলে নিয়ে বসে থাকতে হয়, কাজকর্ম শুধু তাড়াতাড়ি কমপ্লিট করে ওকে নিয়ে বসে থাকতে হয়। তো এই জন্য এই দুদিনে কোনো ভিডিও করা হয়নি, ভিডিও দেওয়াও হয়নি। তো ভাবলাম যে আজকে চলো, আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করে দিই। তো সন্ধ্যাবেলা এই যে ঘুমিয়েছিলাম একটু বিকেলবেলা, তিনজনে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ও গেল সামনের দিকে, আর জুইসোনা গেল ওর ঠাকুমার ওখানে, আর আমি উঠে এই যে মুখ ধুয়ে আসলাম একটু ফ্রেশ হয়ে। তো জুইসোনার জন্য ম্যাগি বানাবো। সেই দুপুরবেলা হচ্ছে আমি গিয়েছিলাম দোকানে, দোকান থেকে ওর জন্য ম্যাগি নিয়ে এসে রেখে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা ম্যাগি ম্যাগি খাবে। ভাত তো এই কয়েকদিনে একদমই খেতে কোনো মানে ইচ্ছাই নেই ভাত খাওয়ার, বারবার ভাত দিচ্ছিলাম কিন্তু খাচ্ছিল না। তো যাই হোক, দুপুরবেলা আমি ওকে খিচুড়ি, ডিম এগুলো বানিয়ে দিয়েছিলাম, দুপুরবেলা খেয়েছিল। তো সন্ধ্যাবেলা ভাবলাম যে ম্যাগি বানিয়ে দিই, চলো ম্যাগিটা সেদ্ধ করে নেই।
এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কুল, একদম কাঁচা কাঁচা গাছের কুল, তার মধ্যে মাঝে মধ্যে হালকা পাকা পাকাও আছে। তো এগুলো জুয়ের পাপা দুপুরবেলা গাছ থেকে পেরে নিয়ে এসেছিলো। আমাদের বাড়ির সামনে একটা গাছ আছে, ওই গাছটা থেকে পেরে নিয়ে এসেছিলো আর কি জেঠিমাদের। তো ও খেতে চাচ্ছিলো, অর্ধেক খেয়েছিল, কিন্তু সব খেতে দিইনি আমি, কেননা এই সময় যদি আবার ওরও সর্দি কাশি লাগে তাহলে অসুবিধা হবে, আর আমি তো খেতেই পারবো না জুইয়ের জন্য। বেশি পরিমাণে টক খাওয়া মানে ঠান্ডার দিনে সর্দি কাশি তো লাগবেই, না হলে গলা খারাপ হয়ে যায়। তো এই জন্য ওকে খেতে দিইনি।
সোনা, আমি ম্যাগি বানাচ্ছি, ম্যাগি খাবা?
আর এইদিকে দেখো ম্যাগিটা আমি খুলে নিলাম, জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে সামান্য একটুখানি লবণ আর হলুদ দিয়ে ম্যাগিটা দিয়ে দিলাম।
হ্যাঁ, তো এই যে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, আর জলটা মনে হয় বেশি হয়ে গিয়েছে, ওই জন্য কাশি হচ্ছে, সন্ধ্যাবেলা কাশি হচ্ছে। কাশি হচ্ছে শোনা, থুক ঘরের মধ্যে ফেলতে হয় না। হ্যাঁ, তো এই যে ডিম দিয়ে শুধু ম্যাগিটা ভেজে নিলাম, না তো লঙ্কা দিয়েছি না পেঁয়াজ দিয়েছি, সামান্য একটু শুধু হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি, আর ম্যাগি মশলাটা দিয়েছি এর মধ্যে, সেদ্ধ করে নিয়ে ভেজে নিলাম। আর একজন এই যে কাশতে কাশতে চোখ মুখ একদম শুকিয়ে গিয়েছে, সন্ধ্যাবেলা আবার প্রচণ্ড কাশি হচ্ছিল, ওকে ফোন করে ডাকলাম ওষুধ দেওয়ার জন্য। খাবাস না? হ্যাঁ, তোমার প্রিয় জিনিস। হ্যাঁ,
লঙ্কা দিচ্ছ?
লঙ্কা লঙ্কা দেই নেই বাবা।
তুমি তো হলে করেছি।
তুমি যে বললা ঝাল খাও না, এই জন্য লঙ্কা দেইনি, শুধু তোমার জন্য বানাইছি না।
সর্দি কাশি তো আছে আছেই, তার সাথে ওর জ্বরও ছিল আর কি। তো এখন আপাতত জ্বরটা নেই, রাত্রিবেলা করে জ্বর আসে। তো এদিকে ওকে গ্যাসটা দিয়ে নেওয়া হচ্ছে, কেননা প্রচণ্ড কাশি হচ্ছিলো সন্ধ্যাবেলা, গ্যাস না দিলে কিছুতেই ওর কমবে না।
তো বন্ধুরা একটু রেডি হয়ে পড়লাম, যাব হচ্ছে বাজারে, কেননা সবাই বলতেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা নাকি ঢুকে গিয়েছে। তো আমার হচ্ছে এবার প্রথমবার আর কি জমা দিয়েছি, এই তো এক মাসের মতো হয়ে গেল। সেদিন গিয়ে ঘুরে এসেছিলাম, একটা যা বলেছিল যে দিদি নাকি ঢুকে গিয়েছে, তো একসাথেই জমা দিয়েছিলাম, তো গিয়ে ঘুরে এসেছিলাম, ঢুকেনি। তো আজকে আবার বলতেছে, তো যাই গিয়ে চেক করে আসি, ঢুকলে ভালোই হয়।
আর বাইরে ঠান্ডা যেহেতু, পাশেই বাজার, তো শুধু সাইকেলে করে যাব আর গিয়ে চেক করেই চলে আসবো, তাই জুসোনাকে রেখেই যাচ্ছি। তো যাই হোক, অ্যাকাউন্টটা চেক করলাম, কিন্তু কোনো টাকা ঢুকেনি। আর সরকারের লোককে দেখিয়েছিল আজকে আমার আধার কার্ডটা, বলেছিল যে টাকা ঢুকে গিয়েছে লক্ষ্মী ভাণ্ডারের। তো চেক করে কিন্তু আমি পেলাম না, না পেলাম তো কি হয়েছে, মিষ্টি তো খেতে পারি। তো চলে আসলাম মিষ্টির দোকানে, জুইয়ের জন্যে ঝুড়ি আর হচ্ছে বুন্দিয়া নিয়ে যাব। এদিকে আমি খুশি মায়ের সাথে দেখা করতে ঢুকেছিলাম ওদের বাড়িতে, আর এদিকে ও নিয়ে নিয়েছে রাত্রিবেলাকার জন্য মাংস। তো মাংস নিয়ে এসে ধুয়ে ঠুয়ে ওই রান্না করতেছে, কেননা জুইয়ের শরীর ভালো না, তো আমি জুইকে নিয়েই কোলে নিয়েই বসে আছি। মাংস রান্না কমপ্লিট, মাংসর কালার কিন্তু খুব সুন্দর এসেছে, তার সাথে স্বাদটাও দারুণ।
ওয়াও, কি সুন্দর মাংস রান্না করছে আমার বর, সব সময় খুব সুন্দর মাংস রান্না করে।
খুব সুন্দর। তো বন্ধুরা, ওর নাকি আজকে আমার হাতে মাংস খেতে খুব ইচ্ছে করছে, এই জন্য আমি আজকে বানিয়ে ফেললাম মাংসটা। আর ভাত দুপুরবেলা ছিল, ওগুলোই গরম করে নিলাম।
এখন বাবাকে দিয়ে আসো।
তো এখন বাবাকে সবজি দিয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
সবজি বলে না রে, মাংসকে সবজি বলে অনেকে না।
ওই তো মাংস দিয়ে দিই।
আর আমরা দুই মা বেটি মিলে সিরিয়াল দেখতেছি। এই যে আমার মেয়ে আমার উপরে শুয়ে আছে, কি শোনা, এদিকে দেখো। আর আজকেও আমাকে বোকা বানাইলো সরকার, বললাম এই কারণে, কেননা ও হচ্ছে আমার আধার কার্ড নিয়ে গিয়েছিল চেক করার জন্য। আজকে দুয়ারে সরকার বসেছিল, তো ওইখানে গিয়ে চেক করলো যে লক্ষ্মী ভাণ্ডারের ফর্মটা ঠিক আছে কিনা। তো ওখান থেকে বলেছে যে টাকা ঢুকে গিয়েছে। তো এই শুনে আমরা চলে গিয়েছিলাম আজকে বাজারে চেক করতে। তো এখন দেখি ঢুকেনি, অনেকের আবার ঢুকে গিয়েছে। এই যে আমার কাশিটা একটু কমছে না, তাই দুষ্টামি শুরু হয়ে গেছে না। গ্যাস দেওয়ার পর কাশিটা একটু কম হইলো, তাই এই যে দুষ্টামি শুরু।
গ্যাস একটাই ছিল লাস্ট।
না হলে একদম চুপচাপ খালি বলে কি আমাকে ঠিক করে দাও, এটা দাও সেটা দাও। তুমি তো এখন বড় হয়েছো না, তাও এখন বাচ্চার মতো করো, বড় হয়ে বড় হয়ে এখন বাচ্চার মতো করো।
বলো গুড নাইট, বলো গুড নাইট, বলো।
বন্ধুরা, আজকে আমরা ভাত খাবো।
ভাত খাবো, তারপরে কালকে সকালবেলা কথা হবে।
বন্ধুরা, সকালবেলা কালকে কি হবে?
বন্ধুরা বলে তোমার শরীরটা খারাপ ছিল না এই দুই দিন? বলো, বলো আমার শরীর খুব খারাপ ছিল এই দুই দিন, তাই আমি ভিডিও করি নাই,
এই দুই দিন আমার শরীরটা খারাপ ছিল না, চলো না,
তাই আমি
তাই আমি
ভিডিও করি নাই।
ইয়ে করে যাই।
ও দেখো রে।
কি করো নাই? বাবাকে দিতে যাও।
হুম
তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করিনি, তারপরে সকালবেলা কথা হচ্ছে।
আর বেশি দিবে কি রে, বেশি দিবে।
হ্যাঁ সাজানো মর্নিং তো বলো।
গুড মর্নিং, এখন বাজে আটটা আর আমি ঘুম থেকে উঠে অনেকক্ষণ অনেকক্ষণ উঠছি আমি।
এত লেট করে উঠো তাহলে কে?
তুমি যে তুমি যে মাত্র উঠে আসলে।
তাহলে মুখটা বড় দেখা যাবে।
তো সকালবেলা সামনের দিক থেকে এসে এই যে লেগে পড়লাম বাসনপত্র মাজতে। তো সব বাসন আমার মাজা হয়ে গিয়েছে, এবার বাসনগুলো এক এক করে ধুয়ে নেব। সকালবেলাটা তো ভালোভাবেই শুরু করেছিলাম, সারাটা দিন শরীরটা ভালোই ছিল। রাত্রিবেলা এত পরিমাণে জ্বর আর মাথা ব্যথা, মানে পুরো শরীর একদম ব্যথা, তো রাত্রিবেলা আর সেরকম করে ভিডিও করা হয়নি। জানি না কি হচ্ছে, এই যে জুইয়ের শরীর ভালো হয় তো আমার অসুস্থ হয়ে পড়ি, তো এরকম করে চলতেছে দিনগুলো। আর জুইয়ের স্কুলগুলো তো মিস যাচ্ছেই প্রায় মাঝে মধ্যেই, একদিন যাই তো তার দুই দিন পরে হচ্ছে শরীর অসুস্থ হয়ে পড়ে জুইয়ের। তার মধ্যে শরীর অসুস্থ হলে এদিকে আমার ভিডিও ভিডিও করা হয় না ঠিকঠাক মতো। আর জুইকে স্কুলে নিয়ে গেলে তো ভিডিও করাই হয় না, কেননা সারাদিন যদি ওখানেই বসে থাকি তারপরে এসে ওকে ঘুম পাড়ানো খাওয়ানো এরকম করতেই দিনটা চলে যায়, তো ভিডিও আর করা হয় না। তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ঘরের অবস্থা দেখো কি আমাদের, মানে আবার সেই আগের মতো অবস্থা। দু একদিন তো হাঁটাচলা কম হয়েছিল তাই ল্যাপাটা একদম ঠিকঠাকভাবে ছিল, আবার সেই বিশ্রী অবস্থা, মানে কেমন যেন একটা লাগে ঘরটা ল্যাপা যখন থাকে না। তো এই জন্য ভাবতেছি যে এখানে কার্পেট বিছিয়ে দেবো। সেই কতদিন ধরে কার্পেট বিছিয়ে দিতে চাই কিন্তু বিছানো আর হয় না। তার মধ্যে বারান্দাটাও বারান্দাটাও ভাঙার কথা আছে আর কি। দেখতে দেখতে বর্ষাকালও চলে আসবে, তখন অসুবিধা হয়।
বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর যাচ্ছি জুইকে নিয়ে দোকানে ডিম নিয়ে আসতে। জুইও খাবে, আর এগুলো ডিম মানে ব্রয়লারের ডিম খেলে না নাকি কাশি হয় না, দেশি মুরগির ডিম খেলে নাকি কাশি বেশি হয়, হাঁসের ডিম নাকি খাওয়া যায় না। তো এই যে ব্রয়লারের ডিম নিয়ে গিয়ে ওকে খিচুড়ি বানিয়ে খাওয়াবো। আর আমাদের দুপুরবেলা রান্নার জন্য নিয়ে যাব, ডিম দিয়ে আলুর ডাল হবে। জুইয়ের পাপা আসলে বাড়িতে নেই, তো আমি এই যে টাকা হাতে নিয়ে চলছি।
কি রোদ উঠে গিয়েছে আজকে, প্রচন্ড রোদ উঠে গিয়েছে, তাই না শোনা? আইসো দাদা হোটে কি চিচি, দাঁড়াও আগে ডিম নেই, ডিম দাও। চারটে ডিমের কত টাকা? চারটে একটা কত করি? চারটে পঁয়ত্রিশ। পাঁচটা ডিম দাও। তো এই তো আমরা চলে এসেছি ডিম নিতে দোকানে। কতক্ষণে আসছি, এসে গল্প করা শুরু করে দিছি।
ও যেহেতু বাড়িতে নেই, তো এসে আমি অনেকক্ষণ গল্প টল্প করলাম ওদের বাড়ির ভিতরে গিয়ে গল্প করে এখন ডিম নিয়ে যাব। আর ও বাড়িতে থাকলে তো এতক্ষণ ডাকা শুরু করে দিত। তো রান্নাটাও আজকে আগে ভাগে করতে হবে। স্নান করে চলে আসলাম, এসে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিলাম। ধূপ দেখিয়ে নেওয়ার পর এখন আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। ওইদিকে জুসোনা মোবাইলে কার্টুন দেখতেছে আর আমি এদিকে আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো ডিমগুলো ধুয়ে নেব, আর ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দেবো। ডিম আলু সব একসাথে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর বেশি একটা সিটি দেবো না, বেশি সিটি দিলে পরে গলে যাবে, ডিমগুলো ফেটে যাবে। জাস্ট দুইটা দুইটা দিয়েই আমি নামিয়ে নেবো তাড়াতাড়ি করে। তো চলো আলু আর ডিমগুলো আমি ধুয়ে ধুয়ে সব প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে ভাতের চালটাও ধুয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে ভাত হয়ে গিয়েছে, ভাতের মারটা ছেঁকে নিলাম। আর এখানে প্রেশার কুকার দিয়েছিলাম আমি ডিম আর আলু একসাথে। দাঁড়াও বাবা। তো ডিম আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুগুলো তো নতুন আলু, তো এগুলোর বেশি একটা খোসা ছড়াতে হবে না, তবু ধোয়ার সময় অর্ধেক খোসা উঠে গিয়েছে, তবু হালকা হালকা যেগুলো আছে এগুলো আমি ছড়িয়ে নেব। আর ডিমগুলোর এখন খোসা ছড়াবো। খোসা ছড়িয়ে জুই আর জুইয়ের জুই আর আমি শুধু বাড়িতে আছি, আর কেউ বর্তমানে বাড়িতে নেই, সবাই কাজে কাজে ব্যস্ত। জুইয়ের পাপা গিয়েছে ওর দরকারে, ওর বাবা আর মা হচ্ছে ক্ষেতের মধ্যে ধান চাষ, ধান ইসে করতেছে, মানে ধান লাগাবে তো, তো তাই আর কি ওইদিকে আছে ক্ষেতের ওখানে। তো কালকে বৃষ্টি আসছিল, তো চলো আলুটা এখন গ্লাস দিয়ে আমি একটু গুঁড়ো করে নেই। আর যেহেতু প্রচণ্ড গরম আছে, আর ডিমের খোসাগুলো ছড়িয়ে ডিমটা ভেজে নেই।
এই দেখো প্রেশার কুকারে দুইটা সিটি দেওয়ার পর নামিয়ে নিয়ে সাথে সাথে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই দেখো আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু ভাঙেনি। তবে তিনটা সিটি দিলে কিন্তু ডিমগুলো ফেটে ফেটে যায়। আমি এর আগে করেছিলাম তিনটে সিটি দিয়ে ডিমগুলো একদম বের হয়ে যায় ফেটে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে সামান্য একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমগুলোর খোসা ছড়িয়ে নিয়েছি। অনেকেই আগে ডিমগুলো আগে লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে তারপরে ভাজে, তো আমি এরকম করেই করি, একসাথেই মানে কড়াইয়ের মধ্যেই লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দিই, বরাবর এরকমটাই করি। আমাদের গ্যাসের চুলোগুলো না একটু ডিস্টার্ব করে, মানে একটা এই সাইডেরটা ধরিয়ে রাখলে পরে মাঝখানেরটা ধরানোই যায় না। আর মাঝে মধ্যে ওই যে যে লোহার যে গুঁড়োগুলো ওগুলো দিয়ে ভর্তি হয়ে থাকে, এই জন্য ডিস্টার্ব করে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আবার ঝেড়ে ঝেড়ে দিলে পরে আবার ঠিক হয়ে যায়। চলো এদিকে কথা বলতে বলতে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, ডিমগুলো নামিয়ে রেখে আমি আলুর ডালটা বসিয়ে দিই। আর ফোড়নে দিয়েছিলাম জিরা, তারপরে শুকনো লঙ্কা আর পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা। তো তো কেউ চাইলে তেজপাতাও দিতে পারে, তেজপাতাও ভালো লাগে। আর তেজপাতার সেন্টটা আবার কেউ পছন্দ করে না, কেউ করে, আমার আবার ভালো লাগে, তো আজকে দিলাম না, ছিল না বলে। তো যাই হোক, এখানে হচ্ছে ডালটা বানিয়ে নিলাম আগে, ধনে পাতা দিয়ে দিয়েছি। বানিয়ে নেওয়ার পর আমি এখন একটু ফুটিয়ে নিয়ে তারপর ডিমটা দিয়ে দেবো। এরকম করে ডিম দিয়ে আলুর ঝোল একদম শর্টকাট হয় আর টেস্টও হয় দারুণ। আর যেহেতু আজকে জুই আর আমি একাই বাড়িতে আছি, তো জুইওর শরীরটাও ভালো না, তাই একদম তাড়াহুড়ো করে এরকম করে রান্না করলাম, আর টেস্টও কিন্তু দারুণ লাগে।
দিদি ভাই এসেছে তো গল্প করতেছি, আলিপুর থেকে এসেছে, আলিপুরে বাড়ি। তো আলিপুর থেকে বাবার বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে, কুশিয়ার বাড়ির ওখানে। তো বাবার বাড়িতে এসেছে, বাবার বাড়ি দিয়ে এদিকে দেখা করতে চলে। ঘুমিয়ে পড়েছে, তো আমি বললাম শোয়াই দিতে, শুয়ে আছে। আর জুইয়ের পাপা এই যে চা করতেছে, কেননা জুই আমার কোল থেকে নামবে না। হ্যাঁ চা বানা।
এতগুলো বিস্কুট দিছো, এতগুলো হবে না। একটা বিস্কুট নেই, কতগুলো চা দিছে ভগবান।
আজকে আমি শাকাই, আমাকেও চা দাও।
আমি আগে কতগুলো চা।
ওই যে বললাম না, সকালবেলা থেকে সারাটা দিনের শুরুটা ভালোই ছিল, আর রাত্রিবেলা এতটা শরীর অসুস্থ হয়ে পড়লো আমার, মাথা তুলে দাঁড়াতে পারছিলাম না এখনও পর্যন্ত। এখন এই যে ঔষধ নিয়ে এসে খেয়ে তারপরে আমি এডিট করতেছি এখন সকালবেলা। তো সন্ধ্যাবেলা এই যে পাখিরা বাসায় ফিরতেছে, একদম চারিদিকে পাখিগুলো চিৎকার চেঁচামেচি করতেছে, এখন আমরাও বাড়িতে যাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। Tata, good night.